জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। যুদ্ধের জন্য ইরান প্রস্তুত, তবে যুদ্ধকামী নয়, ট্রাম্প কি চায় তা গুরুত্বহীন বলে আরাকচির মন্তব্য। পরেই জানাবো শত্রুরা কোনো ভুল করলে তাদের ধ্বংস করে দেয়া হবে, জেনারেল কিউমার্স হাইদারির হুঁশিয়ারি বার্তা। এদিকে গাজার রাফা শহরের একাংশ খালি করতে বলল ইসরায়েল। জানাবো যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলায় কাঁপছে ইয়েমেন। এবং সর্বশেষ জানাবো ইয়েমেন থেকেও ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। সংবাদ শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত। যুদ্ধের জন্য ইরান প্রস্তুত, তবে যুদ্ধকামী নয়, ট্রাম্প কি চায় তা গুরুত্বহীন বলে আরাকচির মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি এক সাক্ষাৎকারে জোর দিয়ে বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান যুদ্ধকামী নয়, তবে যুদ্ধের জন্য প্রস্তুত। ইরান যুদ্ধকে ভয় পায় না বলে তিনি স্পষ্টভাবে ঘোষণা করেছেন। আরাকচি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরান সবসময় যুদ্ধ এড়িয়ে চলে এবং যুদ্ধ চায় না, তবে ইরান যুদ্ধের জন্য প্রস্তুত এবং যুদ্ধকে ভয় পায় না। ইরানের পররাষ্ট্রনীতি অবশ্যই কূটনীতি এবং যুদ্ধ এড়িয়ে চলার উপর ভিত্তি করে উঠেছে, যদি যুদ্ধ অনিবার্য না হয়ে ওঠে। আরাকচি বলেন, বর্তমানে আমরা আমেরিকার সঙ্গে পরোক্ষ আলোচনার কৌশল নিয়েছি। তিনি আরো বলেন, যে পরিস্থিতিতে সর্বোচ্চ চাপ থাকে সেখানে কোনো সুস্থ ও বুদ্ধিমান মানুষ সরাসরি আলোচনায় জড়ায় না। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরো স্পষ্ট করে বলেন, আমরা যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় রাজি হচ্ছি না এর কারণ একঘেয়েমি নয়, বরং অভিজ্ঞতা ও ইতিহাস থেকে শিক্ষা নিয়েছি। বিশেষজ্ঞদের মত হল, এখন যে পরিস্থিতি তাতে কিছু পরিবর্তন না এলে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আলোচনায় প্রবেশ করা আর সম্ভব। ইরানের পররাষ্ট্রমন্ত্রী সৈয়দ আব্বাস আরাকচি আরো বলেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের বাস্তবতা এবং সক্ষমতা সম্পর্কে ইহুদিবাদীরা অন্যদের কাছে যা উপস্থাপন করছে, বিশ্বের সামনে যা তুলে ধরা হয়েছে তা সঠিক। ইরানের বাস্তবতা ও সক্ষমতা তার থেকে আলাদা। এটা নিশ্চিত যে ইহুদিবাদীরা আমেরিকাতেও একই কাজ করছে। আমেরিকা এবং মার্কিন সরকারের সামনে ইরানকে দুর্বল হিসাবে চিত্রিত করার যে চেষ্টা চলছে তা মিথ্যাচার। সময়ের সাথে সাথে ট্রাম্প এবং অন্যদের চিন্তা চেতনায় এ বিষয়ে পরিবর্তন ও সংশোধন আসবে। আমি আশা করি তারা আরো যুক্তিসঙ্গত নীতি গ্রহণ করবে। 2-3 মাস আগে আমি একটা টুইট করেছিলাম, সেখানে বলেছিলাম ট্রাম্পের মেয়াদ সর্বোচ্চ চাপের মুখে ইরান সর্বোচ্চ প্রতিরোধ গড়ে তুলেছে। যদি তারা আবারও এই কাজ করে তাহলে ফলাফল এইরকম হবে। সর্বোচ্চ চাপের পরিবর্তে সর্বোচ্চ যুক্তির পথ অনুসরণ করা উচিত। এখন যেটা প্রয়োজন তা হলো বাস্তবতাকে সঠিকভাবে চেনা ও জানা।
শত্রুরা কোনো ভুল করলে তাদের ধ্বংস করে দেয়া হবে, জেনারেল কিউমার্স হায়দারি। ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিটের commander brigadier general Kiumars Heidari বলেছেন যে তার বাহিনী পূর্ণ সতর্ক অবস্থায় রয়েছে এবং শত্রুরা যদি কোনো ধরনের দুঃসাহসিক কাজ করে তবে তাদের ধ্বংস করতে সম্পূর্ণরূপে প্রস্তুত আছে। জেনারেল হায়দারি বলেন, ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিট সর্বদা জাগ্রত, সতর্ক এবং যে কোনো ভুলের ক্ষেত্রে শত্রুদের লজ্জাজনক জীবন ধ্বংস করতে প্রস্তুত। তিনি আরো বলেন, ইসলামী প্রজাতন্ত্রের টেকসই নিরাপত্তা উন্নত করার জন্য ইরানের সামরিক ইউনিটগুলোর জন্য তাদের যুদ্ধ প্রস্তুতি এবং প্রতিরোধ ক্ষমতা ক্রমাগত বৃদ্ধি করা অপরিহার্য। শীর্ষ কমান্ডার উল্লেখ করেছেন যে স্থলবাহিনী তাদের পূর্ণ সতর্কতা বজায় রাখার চেষ্টা করছে এবং সীমান্ত নিরাপত্তা বজায় রাখার জন্য অত্যাধুনিক প্রতিরক্ষা ও নিরাপত্তা অর্জনের উপর নির্ভর করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে যুদ্ধের বাগাড়ম্বর জোরদার করেছে। তিনি দাবি করেছেন যে সামরিক উপায়ে অথবা পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি চুক্তিতে পৌঁছার মাধ্যমেই তেহরানকে মোকাবেলা করা যেতে পারে। ট্রাম্পের উত্তেজনা বৃদ্ধির ইঙ্গিত দিয়েছে ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেনের যে কোনো অভিযানের জন্য ইরানকে হুমকি দিয়েছে। তবে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজামা খামেনি বলেছে যে ইরানের বিরুদ্ধে মার্কিন হুমকি তাদের কোথাও পৌঁছাতে পারবে না। তিনি আরো বলেন, আমেরিকা বারবার হুমকি দিচ্ছে, কিন্তু তাদের জানা উচিত আমরা কখনো কারো সাথে সংঘাতের সূচনাকারী ছিলাম। তবে কেউ যদি আক্রোশ বশত শয়তানি এবং সংঘাত শুরু করে তাহলে তাদেরকে শক্ত চপেটাঘাত করা হবে। গাজার রাফা শহরের একাংশ খালি করতে বলল ইসরায়েল। গাজা উপত্যকা জুড়ে হামাসের বিরুদ্ধে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে গাজার রাফা শহরের একাংশ থেকে ফিলিস্তিনিদের সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক মুখপাত্র অভিসাই আদ্রাই বলেছেন, সেনাবাহিনী রাফার তাল আল সুলতান অঞ্চলে হামলা শুরু করেছে। তিনি ফিলিস্তিনিদের আরও উত্তরে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন। এরপর দেখা যায় ইসরায়েলি বাহিনী তাল আল সুলতান জেলায় ড্রোন থেকে বাসিন্দাদের সরে যাওয়ার বার্তা সম্বলিত লিফলেট ছুড়ে ফেলেছে। এর আগেও প্রায় এক বছর আগে মিশরের সীমান্তে অবস্থিত গাজা উপত্যকার রাফা শহরটি ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছিল। এই এলাকায় বাস্তুচ্যুত বহু ফিলিস্তিনি তাঁবু করে বসবাস করে আসছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে তারা গাজা উপত্যকার উত্তরে বেইত হানুনে অভিযান পরিচালনা করছে। অভিযানের সময় যুদ্ধবিমান হামাসের বেশ কয়েকটি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে তারা। চলতি বছর ১৯ জানুয়ারি হামাস ও ইসরায়েলের মধ্যে সামরিক যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। ১ মার্চ যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপ শেষ হয়। নতুন করে যুদ্ধবিরতি চুক্তির আলোচনায় না গিয়ে ইসরায়েল হামাসকে ধ্বংস করার ঘোষণা দিয়ে গত মঙ্গলবার গাজায় ব্যাপক বোমা হামলা চালায় ও স্থলভাগে সেনা মোতায়েন শুরু করে। এরপর থেকে গাজায় আক্রমণ বাড়িয়ে দেয় ইসরায়েলি বাহিনী। পুনরায় হামলার আগে মার্চের শুরুতে ইসরায়েল যুদ্ধ বিধ্বস্ত গাজায় মানবিক সাহায্য প্রবেশের পথ বন্ধ করে দেয়। ইসরায়েলিরা গাজায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়। সর্বশেষ এই আক্রমণকে হামাস যুদ্ধবিরতি চুক্তির বিপজ্জনক লঙ্ঘন বলে অভিহিত করেছে। হামাস বলেছে তারা জানুয়ারিতে ইসরায়েলের সাথে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু ইসরায়েল যুদ্ধবিরতি ভেঙে যাওয়ার পর গত বৃহস্পতিবার তারা তেল আবিবে প্রথম রকেট হামলা চালায়। যুক্তরাষ্ট্রের ভয়াবহ বিমান হামলায় কাঁপছে ইয়েমেন। ইয়েমেনের সাদা প্রদেশের সাহার ও শাকিন জেলায় আবারও মার্কিন বাহিনীর বিমান হামলা হয়েছে। তবে এখনও হতাহতের সঠিক সংখ্যা নিশ্চিত করা হয়নি। হুতি বিদ্রোহীদের সঙ্গে সংশ্লিষ্ট সাবা নিউজ এজেন্সি ও আল মাসিরা টেলিভিশন এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স প্ল্যাটফর্মে হামলার বিষয়টি নিশ্চিত করেছে। তারা একটি ভিডিও প্রকাশ করেছে যেখানে মার্কিন যুদ্ধবিমান উড়তে দেখা যায়। ক্যাপশনে লেখা ছিল, সমুদ্র পথে স্বাধীনতা পুনর্স্থাপন। তার পাশাপাশি হ্যাশট্যাগে লেখা ছিল হুতিস আর টেরোরিস্ট, অর্থাৎ হুতিরা জঙ্গি। 15 মার্চ থেকে মার্কিন বাহিনী ইয়েমেনে বিমান হামলা চালিয়ে আসছে। এর আগে হুতি বিদ্রোহীরা ঘোষণা দিয়েছিল তারা লোহিত সাগরে ইসরায়েলি সংযুক্ত জাহাজগুলোর উপর পুনরায় হামলা শুরু করবে। গাজায় ইসরায়েলের অবরোধ ও হামলার বিরুদ্ধে প্রতিশোধ নিতে এই হামলা চালানো হচ্ছে বলেও জানিয়েছে হুতিরা। হুতি স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস আল সাবাহি জানিয়েছে, রোববার মার্কিন বাহিনীর হামলায় সানার আশের এলাকায় একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এতে একজন নিহত হয়েছেন এবং 13 আহত হয়েছেন, যাদের মধ্যে 3 জন। ইয়েমেন থেকে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হয়েছে। সোমবার সকালে ইয়েমেন থেকে ইরান সমর্থিত হুতিরা ক্ষেপণাস্ত্রটি ছোড়ে, খবর the Times of ইসরায়েলের। তবে আঘাত হানার আগেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত করে ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বাহিনী। দেশটির সেনাবাহিনী জানিয়েছে, এই হামলায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। কেবল মধ্য ইসরায়েল জুড়ে সাইরেন বেজে ওঠে। এতে জনগণের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। আইডিএফ মুহূর্তেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা করে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে সক্ষম হয়। তা দেশের সীমান্ত অতিক্রম করার আগেই ভূপাতিত করা হয়েছে বলেও দাবি তাদের। গাজায় হামাসের বিরুদ্ধে ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী নতুন করে আক্রমণ শুরু করার পর থেকে এটি ছিল ইসরায়েলের উপর পঞ্চম হুতি হামলা। এর আগে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা নগর বন্দরী হোদেইদার বিমান বন্দরে হামলার জন্য আমেরিকাকে দায়ী করে। তারা এর কড়া জবাব দেওয়ার অঙ্গীকার করে। এর একদিন পরেই এই ক্ষেপণাস্ত্র হামলা করা হলো। হুতিদের এই হামলা নতুন নয়। গাজায় নতুন করে যুদ্ধ শুরু হলে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করে। তবে ইসরায়েলি সেনাবাহিনী সেই ক্ষেপণাস্ত্রটিও প্রতিহত করার দাবি করেছে।